আজকে সেরা স্বাদে মেরি মাছ রান্না করব শুধু আলু দিয়ে, মানে নতুন আলু দিয়ে। তো আমি রান্নাটা শুরু করছি। তারপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন মেনি মাছগুলো ভালো করে ভেজে নিব। আর মেনি মাছগুলোতে আমি হলুদ, মরিচ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। এই যে মেনি মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। মেনি মাছগুলো অবশ্যই আমি ভালো করে ভেজেছি। এই যে মাছগুলো সব আমি নামিয়ে নিলাম। ভাজা হয়ে গেলে আমি মাছগুলো নামিয়ে নিলাম। আর ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করলাম। অ্যাড করার পর এখন তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরা, আস্ত জিরা দিয়ে এখন সাথে সাথে আমি আলুগুলা দিয়ে দিলাম। যেহেতু নতুন আলু, ওই ক্ষেত্রে কিন্তু সিদ্ধ হতে এতটাও সময় লাগে না। তারপর আলুগুলা একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে আমি বাটা কাঁচামরিচটা ব্যবহার করে নিয়ে আস্তারাই দিয়েছি, আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। গুঁড়া মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। গুঁড়া মশলাটাতে না কষালে কিন্তু আবার একটা কাঁচা স্মেল থাকে। তারপর আমার হলুদ আর মরিচের গুঁড়াটা যাতে পুড়ে না যায় এই জন্য একটু জলও দিয়ে দিলাম। জল দিয়ে ভালো মতো কষিয়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঝোলটা আমার ভালো করে ফুটাতে হবে। ঝোলটা নাকি যখন টকবক করে ফুটবে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলা। ভেজে রাখা মাছগুলা দিয়ে আবার হচ্ছে একটু ফুটাতে থাকবো। আর আমার রান্নার রেসিপিগুলো কিন্তু খুবই অল্প মশলা দিয়ে রান্না করা হয়, আপনারা চাইলে এভাবে রেসিপি ট্রাই করে খেতে পারেন। আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করি, মানে একটু কম মশলায় রান্না করার চেষ্টা করি। তারপর নামানোর আগে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা বাটা। এখানে কিন্তু আমি ভাজা জিরার বাটাটাই দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি একটু ফুটিয়ে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা বাটা। যেহেতু ধনিয়া মানে কুচিটাই, ধনিয়া পাতা কুচিটা দিয়ে সবসময় রান্না করি, এই জন্য আজকে একটু ভিন্ন স্টাইলের জন্য ধনিয়া পাতা বাটাটা দিয়েছি। এই যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম একটা বোলের মধ্যে। তো আজকের রেসিপিটা ছিল এ পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, thanks for watching this video, bye.